যেই বাতি আমার মাওলায় জ্বালাবে ওই বাতি নেবানোর শক্তি দুনিয়ার কারো শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। তা আমি ইতালি থাকা অবস্থায় যখন দুনিয়ার দিকে মূল কলবটা বেশি ঝুঁকিয়া যায়, আব্বার সাথে কথা শুরু করতাম, দুনিয়ার কথা না, খাওয়ার কথা না, টাকার পয়সার কথা না, ওই আসাক রহমতুল্লাহ আল্লাহ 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 রসুলের কথা বলতে বলতে আমার দুনিয়ামুখী দিল আল্লাহমুখী হয়ে যাইত। তখন বলতো, বাবা বাবা কলবের মধ্যে মাওলার এশকের আগুন লাগাও, কলবের মধ্যে যদি মাওলার এশকের আগুন লাগাইতে পারো, আল্লাহর ফজলে দেখবা তোমার ভিতরে যত খারাপ রিপুগুলি আছে ওই খারাপ রিপুগুলি জ্বালাইয়া পোড়াইয়া তোমাকে একটা জান্নাতি মানুষ বানাইয়া দিবে। তখন আমি আব্বাকে বললাম, আব্বা আমার কলবের মধ্যে মাওলার এশকের আগুন লাগাইতে চাই, আমিও চাই, দুনিয়া আমি চাই না, কিন্তু কিভাবে মাওলার এশকের আগুন লাগাবো কলবে? তখন আব্বা বলতো, বাবা বেশি বেশি পরিমাণে মাওলা পাকের জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর যত ওলি হইছে আল্লাহ আল্লাহ করিয়া, আল্লাহর যত দুশ্মন হইছে আল্লাহর জিকির না করিয়া। কথা ঠিক কিনা ভাই? জিকির করবো কার? আমরা বান্দা কার? আমরা আল্লাহর বান্দা। জিকির করবো কার? আল্লাহর। তা আপনার ভালো লাগে না কেন? আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে রেহাই দিয়া সুস্থ সবল রাখিয়া ঢাকার যাত্রাবাড়ি ফেরদৌস সেন্টারে আপনাকে আমাকে বসাইয়া আল্লাহর আশেকদের মসজিদ, বলেন সুবহানাল্লাহ, জাকিরিনদের মসজিদ, বলেন সুবহানাল্লাহ, আল্লাহর খাস বান্দাদের মসজিদ, বলেন সুবহানাল্লাহ। এই মসজিদটা কত দামি, কত দামি! এই জিকিরের মসজিদটা কত দামি! আহ আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে ফরমান, আমার সাহাবীরা, ভবিষ্যৎ উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের বাগান দেখো, তাড়াতাড়ি করে জান্নাতের বাগানে বসিয়া যাইও। সাহাবী আজমিন প্রসঙ্গে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনগুলি চিনলাম না। আল্লাহর হাবিব ফরমান, হালকা জিকির মসজিদগুলি হইল জান্নাতের বাগান। সাহাবী আজমিন প্রসঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান দেখলাম, চিনলাম, জান্নাতের বাগানের ফল কোনগুলি? আল্লাহর হাবিব ফরমায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলি হলো জান্নাতের বাগানের ফল। আমাদের মজলিসটার সাথে আল্লাহ রাসূল হাদিসের মিল আছে না নাই? আমাদের হাল আমরা বিভিন্ন মসজিদে যে প্রতিদিন বিভিন্ন মসজিদে হালকা জিকির হয়, এই মজলিসের সাথে আল্লাহ রাসূল হাদিস মিল আছে না নাই? কার জিকির? কার জিকির না চরমোনাইর জিকির? অনেকে যে বলে ভাই চরমোনাইর জিকির করে, আসলে কি চরমোনাইর জিকির? জিকির করবে কারা? মাওলার পাগল যারা। জিকির করবে না কারা? মাওলাকে ভালোবাসে না যারা। কথা ঠিক কিনা? এই যে এখানে বিভিন্ন জেলা থেকে আল্লাহর বান্দাগুলো আসছে, এরা কি খাওয়ার জন্য আসছে, টাকার জন্য আসছে, মেম্বার, এমপি, চেয়ারম্যান হওয়ার জন্য আসছে? এখানে আসে অনেক, সারা বাংলাদেশ থেকে আল্লাহর প্রিয় বান্দাগুলি আসে, জাকিরিনরা আসে। আর জাকিরিনদের জাকিরিনদের ইয়ে এই সাইদুর ফোন দিছে, আল্লাহু আকবার। এই মাওলার পাকের জিকিরের মজা, শান্তি কে বুঝবে? বুঝবে কে? জিকির করবে যে, কথা ঠিক কিনা? আর আমার আমি যখন ইতালিতে ছিলাম, যখনই আমার ইতালির পরিবেশটা কি বাংলাদেশের মতো নাকি? হ্যাঁ, আপনারা কি মনে করেন বাংলাদেশের মতো? আমার শায়েখ ও মোর্শেদ যখন বলতো এমন একটা সময় আসবে ই মোমেনদের ইমান ঠিক রাখা জ্বলন্ত আগুন হাতে রাখার চাইতেও বেশি কঠিন হয়ে যাবে, কথা ঠিক কিনা? তো ওই অবস্থা এখন হয়েছে কি হয় নাই? হয়েছে অবস্থা। এখন অনেক লোক আছে যারা জিকির দেখতে পারে না, চরমোনাই দেখতে পারে না। এখন তো হয়েছে ঠেকাও, চরমোনাই ঠেকাও, কি চরমোনাই ঠেকাও, ঠেকাইতে পারছে? পারবে? আমার শায়েখ মোর্শেদ বলছে যেই বাতি আমার মাওলায় জ্বালাবে ওই বাতি নেবানোর শক্তি দুনিয়ার কারো শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। তা আমি ইতালি থাকা অবস্থায় যখন দুনিয়ার দিকে মূল কলবটা বেশি ঝুঁকিয়া যায়, আব্বার সাথে কথা শুরু করতাম, দুনিয়ার কথা না, খাওয়ার কথা না, টাকার পয়সার কথা না, ওই আসাক রহমতুল্লাহ আল্লাহ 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 রসুলের কথা বলতে বলতে আমার দুনিয়ামুখী দিল আল্লাহমুখী হয়ে যাইত। তখন বলতো, বাবা বাবা কলবের মধ্যে মাওলার এশকের আগুন লাগাও, কলবের মধ্যে যদি মাওলার এশকের আগুন লাগাইতে পারো, আল্লাহর ফজরে দেখবা তোমার ভিতরে যত খারাপ রিপুগুলি আছে ওই খারাপ রিপুগুলি জ্বালাইয়া পোড়াইয়া তোমাকে একটা জান্নাতি মানুষ বানাইয়া দিবে।
তখন আমি আব্বাকে বললাম, আব্বা আমার কলবের মধ্যে মাওলার এশকের আগুন লাগাইতে চাই, আমিও চাই, দুনিয়া আমি চাই না, কিন্তু কিভাবে মাওলার এশকের আগুন লাগাবো কলবে? তখন আব্বা বলতো, বাবা বেশি বেশি পরিমাণে মাওলা পাকের জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর যত ওলি হইছে আল্লাহ আল্লাহ করিয়া, আল্লাহর যত দুশ্মন হইছে আল্লাহর জিকির না করিয়া। কথা ঠিক কিনা ভাই? জিকির করবো কার? আমরা বান্দা কার? আমরা আল্লাহর বান্দা। জিকির করবো কার? আল্লাহর। তা আপনার ভালো লাগে না কেন? জিকির একটা লোক করতেছে, আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? যদি আপনার রাসূলের মহব্বত আপনার অন্তরে থাকে, যদি আল্লাহর মহব্বত আপনার অন্তরে থাকে, লোকটাকে চিনেন বা না চিনেন, লোকটা গরিব বা ধনী সেদিকেও খেয়াল করবেন না, জাকিরিন হইলে তার জন্য আপনার অন্তরে একটা মহব্বত পয়দা হয়ে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের কাছে এক যুবক রাস্তার মধ্যে দাঁড়ায় গেল, বলে হুজুর আপনার কাছে আমার একটা ফরিয়াদ, হুজুর আপনি মেহেরবানি করে মাওলার কাছে দোয়া করেন, আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, আপনি আমার জন্য একটু দোয়া করেন। কয় বাবা কি দোয়া চাও? কয় হুজুর আব্বা আল্লাহকে বলিয়া দেন আল্লাহর কিছু মহব্বত যাতে আমার অন্তরে দান করে। এই কথা বলতে দেরি, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দোয়া করে, মাবুদ গো আপনার কিছু মহব্বত, সামান্য কিছু মহব্বত, যারা পরিমাণ মহব্বত এই যুবকটাকে আপনি দান করেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম চলিয়া গেছে। কিছুদিন পর যুবকের সমাজে দেখা যায় না, কোথাও খুঁজিয়া পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু ঈসা আলাইহিস সালাম খুঁজতে যুবকটা কোথায় গেল, আমার কাছে দোয়া চাইয়া, সমাজে পাওয়া যায় না, কোথাও দেখা যায় না, যুবকটা কোথায় কোথায় খুঁজতে খুঁজতে কোথাও পায় না, খবরও নাই। এখন টেলিফোন করে মাওলার কাছে। কার কাছে? মাওলার কাছে। বলে ফরিয়াদ করে, মাবুদ গো যেই যুবকের জন্য আপনার কাছে আমি দোয়া করলাম, যুবককে আমি সমাজে দেখি না, কোথাও খুঁজিয়া পাইতেছি না, বলিয়া দেন কোথায়। আল্লাহ জানে কি জানে না? জানে কি জানে না? এখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিল, ও জামানার নবী ঈসা, যাও যাও, ওই যে পাহাড় দেখা যায়, পাহাড়ের মধ্যে যাও, যায় যুবকের সন্ধান পাইয়া যাবা। আল্লাহর কথা অনুযায়ী যুবককে খোঁজার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে তালাশে যাইয়া দেখে যুবক আসমানের দিকে তাকাইয়া আছে।
এমন কঠিন ভাবে তাকাইয়া যে কোনো খেয়াল নেই, কোনো কথা নাই। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম যা যুবককে সালাম দিল, সালাম দেওয়ার পর বলো, যুবক কোনো সালামের উত্তর নেয় না। একবার, দুইবার, তিনবার সালাম দেওয়ার পর যুবকের কোনো খবর নাই। তখন আল্লাহ নবী একটু গোসায়, ও যুবক, আমি জামানার নবী ঈসা, আমি তোমাকে সালাম দিছি, তুমি আমার সালামের উত্তর দাও না কেন? ও যুবক, তোমার কি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে, ও জামানার নবী ঈসা আলাইহিস সালাম, আমি তুমি দোয়া করছো, আমি এই যুবককে সামান্য কিছু মহব্বত, এক জাররা পরিমাণ রেনু পরিমাণ মহব্বত দান করছি। এই মহব্বত দান করার পরে যুবকের এমন একটা অবস্থা হয়েছে, এখন এই যুবকের যদি করা দিয়ে দুই টুকরা করিয়ে ফেলাও, যুবক কোনোদিন আর হুশে আসবে না। এই যুবক আমার মহব্বতে, আমার এশক মহব্বতে এমন ভোলা বলছে, সে আর কোনোদিন হুশে আসবে না। আল্লাহ আল্লাহ। ভাই, যারা চরমনায় যায়, আগে এক রকমের মানুষ, তিন দিন সাড়ে তিন দিন চরমনায় আল্লাহর কুতুবদের পবিত্র জবানে বয়ান শোনার পর এই দুনিয়ামুখী ম মানুষটা খাস তওবা করিয়া একটা আল্লাহওয়ালা মানুষ হইয়া যায়, কথা ঠিক কিনা? আর বাসায় আসিয়া শুরু করিয়া দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে মাওলার জিকির করতে করতে বান্দার মধ্যে মাওলার সাথে একটা গোপন বন্ধুত্ব হয়ে যায়, কথা ঠিক কিনা? এই লোকটা ছিল দুনিয়ার পাগল, অল্প কিছুদিন মাওলা পাকের জিকির করার বরকতে মাওলার সাথে বান্দার একটা গোপন বন্ধুত্ব হয়ে যায়, কথা ঠিক কিনা? এই গোপন বন্ধুত্ব হইতে মাওলা বান্দার জন্য পাগল, মাওলা ও বান্দার জন্য পাগল। আল্লাহু আকবার। আপনারা অনেক সময় খেয়াল করবেন, বিবির জন্য অনেকে আমরা পাগল, যারা বিয়ে শাদী করছি, কথা ঠিক কিনা? নিজে বিবি যদি বলে, স্বামী গো আজকে ওইটা খাইতে মনে চায়, এইটা খাইতে মনে চায়, এইটা আনিয়েন এইটা আনিয়েন, নিজের কাছে পয়সা না থাকলেও বন্ধু বান্ধবের কাছে ধার কর্জ করিও বিবিকে খুশি করার জন্য স্বামী তার কথা মানে, কথা ঠিক কিনা?
স্বামী যখন এই যে আপনারা অনেকে আসছেন আজকে, হয়তো বা সকালবেলা বিবি আপনার রাস্তার দিকে তাকায় থাকবে, স্বামী কখন আসবে, তাকায় থাকবে, অক্ষর তার মনটা বেচান হয়ে যাবে। আপনার মনও কিন্তু বিবির জন্য বেচান, কথা ঠিক কিনা ভাই? ঠিক আশেক যারা মাওলার পাগল মারা জাকিরিন যারা, শুধু তারা মাওলার জন্য পাগল, মাওলা এই বান্দাগুলির জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। ভাই জিকিরের মজলিসগুলো এত দামি মজলিস, এত দামি মজলিস, আসলে বোঝানো যায় না, ভুক্তভোগী ছাড়া কিন্তু বুঝবে না। জিকির ছাড়া কলব দুরুস্ত হবে নাকি? হ্যাঁ, মাওলার সাথে বন্ধুত্ব আপনার এইখানে অনেক মজলিসের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছেন যাদের সাথে আমার আগে কোনো পরিচয় ছিল না, বন্ধুত্ব ছিল না, কথা ঠিক কিনা? একসাথে ওঠা বসা চলার কারণে, চলাফেরা করার কারণে, এবাদত বন্দিগি করার কারণে, আন্দোলন মুজাহিদ কমিটি করার কারণে আপনার জন্য আমার অন্তর একটা মহব্বত পয়দা হয়েছে। আপনাদের জন্য আমার অন্তর একটা মহব্বত যেরকম পয়দা হয়েছে, আমার জন্য কি আপনাদের অন্তর মহব্বত পয়দা হয় নাই? হয়েছে কি হয় নাই? যদি দুনিয়া একটা সাধারণ মানুষের জন্য এইভাবে মহব্বত পয়দা হইতে পারে, আকামুল হাকিম রব্বুল আলামিনের সাথে বান্দা বান্দি যদি সকাল সন্ধ্যা জিকির করতে পারে, বান্দার খেয়াল যদি মাওলার খেয়াল যদি বান্দার কলবের মধ্যে আসতে পারে, বান্দার সাথে মাওলার একটা গোপন বন্ধুত্ব হবে কি হবে না? আর যে বান্দা বান্দির সাথে আমার মাওলার গোপন সম্পর্ক হয়ে যাবে, ওই বান্দা বান্দিকে আমার মাওলা বেগুনা মাসুম না বানাইয়া মাওলার কবরেও নিবে না। কথাটি কিনা ভাই? আপনার কুড়িগ্রামে আমাদের ঘুঘু মুন্সির নাম শুনছেন ভাই, উনিশ বছর পর, প্রায় বত্রিশ বছর পর আবার দুইবার ধলা নদীর ভাঙ্গনে কাফনের কাফন সহ তার লাশ তাদা বাবা গেছে। কথা ঠিক কিনা ভাই? জিকির হইল ধর্মের মূল। জিকির কি? একটা গাছের মূল বা শিকড় যদি না থাকে, ওই গাছ থেকে কোনোদিন ফল ফুল আশা করা যায় না। ঠিক যে বান্দা বান্দির মধ্যে মাওলার জিকির নাই, ওই বান্দা বান্দির মধ্যে ধর্মের তেমন কিছু আশা করা যায় না। কথা ঠিক কিনা? এই জন্য জিকির করতে করতে মিটা দে আপনি হাসি কো, আগার কুছ মর্তবা চাহো के दाना खाक में मिलकर गोल गोल जार होता है। যেই জন্য আমার শায়েখ মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বর্তমান শায়েখকে বলে, বাবা বেশি বেশি মাওলার জিকির করো, বেশি বেশি মাওলার জিকির করো, খেয়ালের সাথে মাওলার জিকির করো, খেয়ালের শিখে মাওলার জিকির করতে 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 তোমার দুনিয়ামুখী দিল অল্প দিনের মধ্যে আল্লাহ মুখী হয়ে যাবে। আজকে আসো লাস্টে কোচো বরফ হরসে জুজমা সুখে বাকি জুমলা শো নামি গুইয়াম কে আজ দুনিয়া জুদাবাস বাহার কারে কে বাসি বা খোদা বাস এক জামানা সোহবতে বা আউলিয়া এক জামানা সোহবতে বা আউলিয়া বেতেরা সদ সালাতাতে বেরিয়া মান্না গঞ্জম দর জমিন আসমা লেকে গঞ্জম দর কুলবে মোমেনা। কথা ঠিক কিনা ভাই? এই জন্য ভাই মাওলার পাওয়ার জন্য, মাওলার সাথে বন্ধুত্ব করার জন্য উত্তম মাধ্যম হইল মাওলা পাকের জিকির। বলেন সুবহানাল্লাহ। কার জিকির? মাওলা পাকের জিকির। একদিন আমি ইটালির মধ্যে হালকা কায়েমের জন্য, হালকা জিকিরের জন্য সবাইকে নিয়ে বসছি। জিকির বয়ান আলোচনা করার আগে এক লোক হাত তুলিয়া ফেলছে, ভাই ফেরদৌস ভাই একটা প্রশ্ন করতে চাই। আমি বললাম ভাই প্রশ্ন করবেন, এখন তো আলোচনা করলাম না, কিছুই করলাম না, প্রশ্ন আসলো কোত্থেকে? কয় ভাই রাগ করিয়েন না ভাই, প্রশ্ন আমার মনের মধ্যে অনেক খটকা খাইতেছে, আমি প্রশ্নটা করতে চাই। তখন আমি বলি বলেন কি প্রশ্ন করতে চান? তখন আল্লাহর বান্দা বলে ভাই সর্বোত্তম জিকির কোনটা? সর্বোত্তম জিকির কোনটা? আমি বলি আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কথা না, আল্লাহর হাবিব ফরমান আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন শোনার পর ওই লোকটা বলে ভাই আমি আল্লাহর কসম করে বলতেছি ভাই, আমি আর জীবন গেল এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আর ছাড়ব না। জিকির করতে হবে খেয়ালের সাথে। কিসের সাথে? আল্লাহর কত বলছে বাবা খেয়ালে আউলিয়া বা খেলে দেউলিয়া, খেয়ালের সাথে মাওলার জিকির করো, খেয়ালের সাথে মাওলার জিকির করো, খেয়ালের সাথে যদি মাওলার জিকির করতে পারো অতি অল্প সময়ের মধ্যে তোমার কলবটা নরম হইয়া যাবে, তোমার চক্ষুটা দাঁড় দাঁড় করে পানি বাইর হইয়া যাবে। আল্লাহর হাবিব ফরমান মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু হারামাল্লাহু তিলকা ইনালান নার। যে বান্দা মানে মাওলার ডরে, জাহান্নামে ডরে, কবর আযাবের ডরে এক ফোঁটা চোখের পানি ফালাইয়া দিতে পারবে, ওই বান্দা বান্দির জন্য আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। তারপর ভাই যখন জিকির করবো সুবহানাল্লাহ, খেয়াল করবো মাওলা আমার দিকে চাইয়া রইছে। আমি বলি সুবহানাল্লাহ, আমার মাওলা ডাক দিয়ে বলে বান্দা তুই আমারে বলাও কা? আমি বলি আলহামদুলিল্লাহ। আমার মাওলা বলে বান্দা তুই আমারে বলাও কা? আমি বলি আল্লাহু আকবার। আমার মাওলা বলে বান্দা তুই আমারে বলাও কা? এই তিন তসবির একই মানে খেয়াল করব।